জানেন কি, পৃথিবীর এমন এক দ্বীপ আছে যেখানে পা রাখলেই অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু। কোনো মানুষকে ঢুকতে দেয়া হয় না সেখানে, এমনকি সরকারের পক্ষ থেকেও দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আধুনিক সভ্যতার যুগেও পৃথিবীর বুকে রয়েছে এক প্রাগৈতিহাসিক জনগোষ্ঠী, যারা বহির্বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগই রাখে না। ভারতের আন্দামান সাগরের মাঝখানে রয়েছে এক রহস্যময় দ্বীপ, লোকমুখে যা পরিচিত শয়তানদের দ্বীপ নামে। যদিও এই দ্বীপের আসল নাম নর্থ সেন্টিনেল। এখানে বসবাস করে Sentinelese নামের এক ভয়ঙ্কর জনগোষ্ঠী, যারা হাজার হাজার বছর ধরে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাদের কাছে সভ্যতা মানে শত্রু, বাইরের কেউ কাছে এলেই তারা তীর ধনুক নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কৃষি নয়, প্রযুক্তি নয়, তাদের জীবন চলে শুধু শিকার, মাছ ধরা আর বনের ফলমূলের উপর নির্ভর করে। এখনও পাথরের হাতিয়ারই তাদের একমাত্র ভরসা। উনিশশো ষাটের দশকে ভারত সরকার যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই হামলার মুখে পিছু হটতে হয়। দুই হাজার ছয় সালে দুই জেলে দ্বীপের কাছে গেলে সেন্টিনেলিজরা তাদের হত্যা করে। দুই হাজার আঠারো সালে এক মার্কিন ধর্মপ্রচারকেরও একই পরিণতি হয়। এরপর থেকেই দ্বীপে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আইন ভাঙলে কারাদণ্ড পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এরা পৃথিবীর শেষ জীবন্ত প্রাগৈতিহাসিক জনগোষ্ঠীর অংশ। সভ্যতার কোনো রোগে আক্রান্ত হলে মুহূর্তেই বিলীন হয়ে যেতে পারে তাদের অস্তিত্ব। অপরিচিত এই দ্বীপ আজও রহস্যে ঘেরা এক টুকরো ভূমি, যেখানে সভ্যতার ছোঁয়া নেই, অথচ রয়েছে ভয়, মৃত্যু আর বিস্ময়। আর সে কারণেই মানুষ একে ডাকে শয়তানদের দ্বীপ নামে।